ডলারের ইন্ডাস্ট্রি এবং ওয়াল জার্নাল এবং অনেকেরই প্রেডিকশন আছে যে 2030 সালের মধ্যে এটা প্রায় এক ট্রিলিয়ন ডলারের একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হবে কিন্তু দুখের বিষয় হচ্ছে যে বাংলাদেশে এখন পর্যন্ত সেমিকন্ডাক্টর থেকে আমরা যে রেভিনিউটা পাই সেটা পরিমাণ রাফলি 6 মিলিয়ন ডলার একেবারেই ছোট্ট আমাদের কিছু উদ্যোক্তা আছেন যারা বেশ কিছু দূর এগিয়ে গেছেন কমপ্লিটলি নিজেদের নিজেদের চেষ্টায় দ্বারা এতদূর চলে গেছে সরকার থেকে খুব একটা সাহায্য পাননি কিন্তু এই জায়গাটাতে আসলে গ্লোবালিও অনেক অনেক রিপোর্ট আছে যেখানে বলা হচ্ছে যে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি আসলে নেক্সট অয়েল ইন্ডাস্ট্রি এভাবে বলা হয় যে অয়েল ইন্ডাস্ট্রিতে যে এরকম বড় ধরনের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের একটা প্রফাবনা রয়েছে ছিল এবং এখন ওটা ড্রো করছে সেমিকন্ডাক্টরের ভবিষ্যতে এরকম একটা জায়গায় চলে যাবে এআই মেশিন লার্নিং এই প্রত্যেকটা জিনিসের ব্যাক ব্যাকএন্ডে আসলে সেমিকন্ডাক্টরের একটা বড় ভূমিকা আছে তো আমাদের ন্যাশনাল এর জন্য যে আমরা হিটম্যাপ করেছিলাম বিডা থেকে সেখানেও কিন্তু সেমি কন্ট্রাক্টরকে আমরা একটা ফোকাস ইন্ডাস্ট্রি হিসেবে রেখেছিলাম যে সেক্টরে আমরা মনে করছি যে বাংলাদেশের সম্ভাবনা রয়েছে এবং তার একটা ভুল কারণ হচ্ছে যে আমাদের যে ইয়াং বয়ফোর্স আছে যারা অনেকেই আসলে এখন গ্লোবালি কানেক্টেড তারা অনলাইনেই অনেক কিছু এবং তাদের ইচ্ছাটাও আছে আমাদের তরুণদের ইচ্ছাটাও আছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে যারা বের হয়ে আসছেন তারা গ্লোবালি খুব ভালো ভালো জায়গায় প্লেসড হচ্ছে তার মানে হচ্ছে যে যদি আমরা বাংলাদেশেও তাদেরকে ভালো প্লেসমেন্টের সুযোগ দিতে পারি এবং বাংলাদেশের উদ্যোক্তাদের সাথে তাদেরকে কোনোভাবে কানেক্ট করে দিতে পারি তাদেরকে ওই স্কিলগুলো দিতে পারি তাহলে হয়তো বাংলাদেশ ওই ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যাবে তাহলে আর তাকে সিলিকন ভ্যালিতে গিয়ে কাজটা করতে হবে না সে উনি বাংলাদেশে বসেই হয়তো একই রকম বেনিফিটস এবং সাপোর্ট নিয়ে বাংলাদেশে ওনারা এটা করতে পারবে একদম যদি টাস্ক ফোর্সের যে অবজেক্টিভ যেটা ছিল সেখানে আমরা কয়েকটা জিনিস করার চেষ্টা করছি প্রথমত আমরা একটা গ্যাপ অ্যাসেসমেন্ট করার চেষ্টা করছি যে যেটা আমাদের দরকার আর আমরা এখন কি ডেলিভারি করছি সেটার মধ্যে গ্যাপটা কতটুকু আছে দ্বিতীয়ত হচ্ছে যে সেটাকে গ্যাপটাকে কমিয়ে আসার জন্য কী ধরনের পলিসি সাপোর্ট বা ইন্টারভেনশন সরকার থেকে দেওয়া দরকার সরকারের আসলে রোলটা কী হবে পুরো প্রসেসে

সরকার এবং ইন্ডাস্ট্রি সবাইকে মিলে এবং আমাদের নন রেসিডেন্ট বাংলাদেশের সাহায্য নিয়ে আমাদের কাজটা করতে হবে এটা সরকার একা চেষ্টা করলেও পারবে না আবার কোনো একটা পার্টি একা চেষ্টা করলে আসলে বেশি দূর যেতে পারবে না তো যারা সেমিকন্ডার ইন্ডাস্ট্রি নিয়ে একটু পড়ালেখা করেছেন তারা জানে যে সেমিকন্ডাক্টরের যে পুরো প্রসেসটা এটাকে তিন ভাগে ভাগ করা যায় প্রথম ভাগটা হচ্ছে ডিজাইন দ্বিতীয়টা হচ্ছে ফ্যাব্রিকেশন বা একদম ফোর ম্যানুফ্যাকচারিং যেটাকে বলে আর তৃতীয় অংশটা হচ্ছে টেস্টিং এন্ড অ্যাসেম্বলি তো

সেটা হয়তো আমাদের দেশের পক্ষে ইমিডিয়েটলি করা সম্ভব হবে না কিন্তু ডিজাইনের সাথে সাথে আমরা ইজিলি আবার শেষ অংশ যেটা এইবারটাতে আমরা ডেফিনেটলি একটা রোল প্লে করতে পারি বলে আমরা মনে করছি তো মোটাদ আমরা আসলে শর্ট টার্ম এবং মিডিয়াম টার্মে বাংলাদেশকে দেখছি যে ডিজাইন থেকে তারা আমরা গ্রাজুয়েট করে ডিজাইনে আরো এক্সপ্যান্ড করবো একই সাথে আমরা প্যাকেজিং এবং অ্যাসেম্বলির সাইলেও চলে যাব